হরে কৃষ্ণ। বন্ধুরা, সনাতন ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম। প্রতি মাসে দুটি করে একাদশী আসে এবং প্রতিটি একাদশীরই নিজস্ব মাহাত্ম্য রয়েছে। আজ আমরা কথা বলবো পবিত্রারোপনী একাদশী নিয়ে। এই একাদশী শ্রাবণ মাসের শুক্লপক্ষে পালিত হয় এবং এর মাহাত্ম্য শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠিরকে বর্ণনা করেছেন। চলুন জেনে নিই এই পবিত্র ব্রত সম্পর্কে বিস্তারিত, এটি কবে অনুষ্ঠিত হবে এবং এর পালন সময়, কেন এটি পালন করা উচিত এবং এর মাহাত্ম্য কী। পবিত্রারোপনী একাদশী কি? পবিত্রারোপনী একাদশী হল শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। পবিত্রা শব্দের অর্থ পবিত্র করা এবং আরোপণী শব্দের অর্থ স্থাপন করা। অর্থাৎ এই একাদশী ব্রত পালনের মাধ্যমে ভক্তরা নিজেদেরকে পবিত্র করে শ্রীহরির চরণে নিজেদের ভক্তি নিবেদন করেন। পবিত্রারোপনী একাদশী আবার পুত্রদা একাদশী নামেও পরিচিত। এই দিনে ভগবান বিষ্ণুর বিশেষ পূজা করা হয় এবং তার আশীর্বাদ লাভের জন্য ভক্তরা উপবাস করে থাকেন। পবিত্রারোপনী একাদশী ২০২৫ কবে অনুষ্ঠিত হবে ও পালন? আসন্ন পবিত্রারোপনী একাদশী অনুষ্ঠিত হবে ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার। পারণ বাংলাদেশ সময় ৬ই আগস্ট ২০২৫ বুধবার সকাল ৫টা ৩০ থেকে ৯টা ৫২ পর্যন্ত এবং ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় ৫টা ১০ থেকে ৯টা ৩২ পর্যন্ত। মনে রাখবেন, একাদশী ব্রতের পরদিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পালন না করলে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। কেন পালন করা উচিত পবিত্রারোপনী একাদশী? পবিত্রারোপনী একাদশী পালনের অনেক কারণ ও উপকারিতা রয়েছে। প্রথমত, পাপক্ষয়। বিশ্বাস করা হয় যে এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে পূর্বজন্মের ও বর্তমান জন্মের সকল পাপ বিনষ্ট হয়। দ্বিতীয়ত, মোক্ষ লাভ। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা মুক্তি বা মোক্ষ লাভ করতে পারেন। তৃতীয়ত, সন্তান লাভ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যারা নিঃসন্তান তারা এই ব্রত পালন করলে সন্তান লাভ করতে পারেন। এমনকি সন্তান লাভের পর ব্রত পালন করলে সন্তানের সুস্থ জীবন ও সুস্বাস্থ্য কামনা করা যায়। চতুর্থত, সুখ ও সমৃদ্ধি। এই ব্রত পালনের ফলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। পঞ্চমত, ভগবানের কৃপা। ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এই একাদশী অত্যন্ত ফলপ্রসূ। মাহাত্ম্য কথা।
পদ্মপুরাণে পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই ব্রতের কথা বলেছেন। তিনি উল্লেখ করেছেন যে যে ব্যক্তি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করে, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে গমন করে। এই ব্রত এতটাই শক্তিশালী যে এমনকি অজান্তেও যদি কেউ এই ব্রত পালন করে, তাহলেও সে মহাপাপ থেকে মুক্তি লাভ করতে পারে। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণ অনুসারে একসময় রাজা মহিজিৎ নিঃসন্তান হয়ে তীব্র দুঃখে ছিলেন। ঋষি লোমেশ তাকে এই একাদশী ব্রতের পরামর্শ দেন। ব্রতের ফলে তিনি এক পুত্র লাভ করেন। সেই থেকেই এই একাদশী পুত্রদা একাদশী নামেও পরিচিত। বিশেষ করে এই একাদশী সন্তানহীন দম্পতিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সন্তান কামনা করেন, তারা এই ব্রত পালন করে ভগবান বিষ্ণুর কৃপায় সুসন্তান লাভ করতে পারেন। ব্রতের সময় তুলসী পাতা, ফল, ফুল দিয়ে ভগবানের পূজা করা হয় এবং সারাদিন উপবাস করে হরিনাম জপ করা হয়। রাত্রির জাগরণ করে ভগবানের লীলাকথা শ্রবণ ও কীর্তন করারও বিধান রয়েছে। বন্ধুরা, পবিত্রারোপনী একাদশী কেবল একটি উপবাস নয়, এটি ভক্তি, নিষ্ঠা এবং আত্মশুদ্ধির এক অপূর্ব সুযোগ। এই দিনে আমরা নিজেদেরকে ভগবানের চরণে সম্পূর্ণভাবে সমর্পণ করি এবং তার আশীর্বাদ প্রার্থনা করি। আশা করি এই ভিডিওটি আপনাদের পবিত্রারোপনী একাদশী সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। আপনারা যদি এই দিনে ব্রত পালনের সংকল্প করেন, তবে নিষ্ঠার সাথে পালন করুন এবং ভগবানের অসীম কৃপা লাভ করুন। ভগবান বিষ্ণুর কৃপা আমাদের সকলের জীবনে আসুক, এই কামনায় ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। জয় শ্রী বিষ্ণু।